দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশ জামাতে ইসলামের আমির হঠাৎ করে ক্ষমা চেয়েছেন। তবে অনেকেই ধারণা করছেন এই ক্ষমাটা কি তিনি একাত্তরের জন্য চেয়েছেন। এটা নিয়ে বিভিন্ন প্রশ্ন তৈরি হচ্ছে প্রতিনিয়ত। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ জামাতে ইসলাম এখন যে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন, এটা কিন্তু অত্যন্ত সুন্দর রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন এবং অনেক পরিকল্পিত রাজনীতি পরিচালনা করছেন। এছাড়াও জামাতে ইসলামের আমির বিশেষ করে ফেসিবাদ নিয়ে এবং এই অস্থিতিশীল পরিবেশের মধ্যেও যে ভূমিকা পালন করছে, এটা নিঃসন্দেহেই অনেক গুরুত্বপূর্ণ। এবং অনেকেই বলছেন যে তিনি মুরব্বীর পরিচয় দিচ্ছেন। আপনারা জানেন যে জামাতকে বিতর্কিত করার জন্য দুইটি কারণ বাংলাদেশের মানুষ খুঁজে পায়। একটা হচ্ছে কোনো কিছু হলেই তারা একাত্তর নিয়ে টান দেয়, আর একটা হচ্ছে Jamat-shibir হচ্ছে রক কাটে। এই দুইটা ব্যাপার নিয়ে জামাতকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি হোক বা আওয়ামী লীগ, তারা কোনো কিছু একটা সুতা পেলেই জামাতকে যুদ্ধাপরাধী ট্যাগ দেয়। বিএনপিও সেম কথাই বলছে এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো কিন্তু সেম কথাই বলে। তো জামাতের আমির হঠাৎ করে এই ক্ষমা চাওয়াটা অনেকেই বলছেন যে এটা কি ইনডাইরেক্টলি একাত্তরের জন্য তারা ক্ষমা চাইলো। তো যাই হোক, খবরে যেটা বলা হয়েছে যে দল হিসেবে দাবি করি না, আমরা ভুলের ঊর্ধ্বে। প্রতিটি কর্মী বা দলের কারণে যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন সবার কাছে বিনা শর্তে মাপ চাই। আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। আমাদের কোনো আচরণে কোনো পারফরমেন্সে কষ্ট পেলে দয়া করে আমাদের ক্ষমা করে দেবেন। একাত্তরের মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে জামাত নেতা এটিএম আজহারের খালাসের রায় নিয়ে এই সংবাদ সম্মেলন করে দলটি। শফিকুর রহমান বলেন, এই রায়ে প্রমাণিত হয়েছে সত্যকে চেপে রাখা যায় না, সত্য মেঘের আড়াল ভেদ করে আলো ঝলক নিয়ে আসে। এছাড়াও তিনি অনেক কথাবার্তা বলেন, ক্ষমতায় গেলে কি করবেন না করবেন, এইসব কথাবার্তা রয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জামাতে ইসলামের যে ভূমিকা রয়েছে একাত্তরে, এই একাত্তরটা কিন্তু তাদের শেষ করা উচিত। কারণ ছোটোখাটো যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বৃহৎ রাজনৈতিক দল রয়েছে, তাদের কোনো কিছু একটা হলেই সব সমস্যার মূলে একাত্তর নিয়ে টান দেয়। তো জামাত এখন যে তাদের রাজনৈতিক পরিক্রমা এবং যেভাবে তারা রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন, এতে করে কিন্তু ভবিষ্যতে তাদের ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই সম্ভাবনাটা যদি তারা একাত্তর নিয়ে বরাবরই বিতর্কিত করে ফেলে, তাহলে কিন্তু ভবিষ্যতে তাদের এই ব্যাপারটা নিয়ে অনেক বড় মূল্য দিতে হবে। বাংলাদেশে এখন যে অবস্থা, ডক্টর শফিকুর রহমান যেভাবে কথাবার্তা বলছেন এবং তিনি যেভাবে মানুষজনদেরকে নিয়ে কাজ করছেন, এতে করে কিন্তু মানুষ জামাতের প্রতি বেশ সন্তুষ্ট। এবং অনেকেই কিন্তু এটাও বলছেন যে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, জামাতকে আমরা সামনে দেখতে চাই। তো আমি মনে করি যে একাত্তরের ভূমিকাটা তাদের শেষ করা উচিত। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।